তো প্রত্যেকটা রবিবারের মতো আজকেও আমার একটা মডেল শুট আছিল। তো আমি গেছি গিয়া গ্ল্যামার বিউটি পার্লারে। তো অনেকেই হয়তো জানো না যে আমি এখানে মডেল হিসেবে কাজ করি। তো দেখো বৌদি আজকে আমার সাজাবো। তো বৌদি আমার লেগে কিতা কিতা জিনিস আনছে, তো এটাই আমি একটু দেখতেছিলাম। তো আজকে আমার একটা বৃদ্ধির লুক দেওয়া হইব। তো সাদা আর লালের মধ্যে সে শাড়িটি বৃদ্ধি লুকে পরে, তো আমারও এই শাড়িটাই পরাইছে।
শাড়ি পরে আমার তো উপরেটা কেমন লাগতেছে এটা দেখতাম আমি গেছি আয়নার সামনে।
তো এইদিকে আমার শাড়ি পরা শেষ। তো তারপর আমার হেয়ারটাও করে নেবো ক্রিম্পিং। তো এই দেখো আমার হেয়ারের দিকে ক্রিম্পিং করা হয়ে গেছে। তো এবার বয়ে গেছে মেকআপ করতাম।
তো আজকে আমার এই পিঙ্ক কালারের বৌদি আমার মেকআপ করাইবো।
তো আজকের এই লুকটা লেগে আমি বেশি এক্সাইটেড আছি, কারণ এর আগে আমি অনেক বউ বৌভাতের সাজ অনেকবারই সাজছি, কিন্তু এই বৃদ্ধি লুকটা আমি আর এর আগে সাজছি না। তো যেই সাজাই আমার বৌভাত বউ বেশি এটাই সাজাইছে। তো আজকে আমার যেহেতু বৃদ্ধি লুক দিব, তার লেগে আমিও একটু এক্সাইটেড আছিলাম যে কেমন হয় বৃদ্ধি লুকে আমার দেখতে কেমন লাগে। তো দেখো এদিকে আমার মুখের মেকআপ করা কমপ্লিট। আমার মোবাইলে চার্জ ছিল না, তো তোমরা আমি দেখাইতে পারছি না। আর এদিকে দেখো আমার চুলটিরে পুরো ম্যাগি বানাই লাইছে। তো তারপর দেখো মুকুটটা দিয়ে দেখতেছে যে আমার কেমন লাগতেছে। তো সত্যি কথা কইতে মুকুটটা লাগানোর পর কিন্তু লুকটা কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। তো এই দেখো এদিকে আমার ফুল লুকটা তোমরা একটু দেখাই দিতেছি, এই যে আমার ফুল লুক। তো চলো তোমরা তার সাথে একটু পরিচয় করাই। এইটা হচ্ছে প্রিয়া আন্টি, তারপরে আছে শুক্লা আন্টি, আর এটা হচ্ছে আমার বৌদি। তো বৌদি ওইখানে কাজ শিখে, তো বৌদি আমার আজকে বৃদ্ধি লুকটা দিয়ে সাজাইছে। আর এইখানে দেখো মৌসুমি আন্টি, আর যে সাজতেছে তিনি হচ্ছে বিমল আন্টি।
तू किसके साइड में? तुम्हारी साइड में। कोई कंफ्यूजन नहीं है, लॉक कर दूं?
তো আজকে সব আন্টিটার অনেকটা মন খারাপ, কারণ তারা আজকে লাস্ট, তো তারা আজকে সার্টিফিকেট দিয়ে লাইব। তো সার্টিফিকেট দেওয়ানোর পরে আমি হয়তো আইমু, কিন্তু তারা হয়তো আর দেখা যাইতো না আমার সাথে। তো যাই হোক সবার সাথে কয়েকটা ভিডিও টিডিও করে লাইলাম যাতে এটি স্মৃতি হিসাবে থাকে। তো সত্যি আন্টির সাথে কাজ করে অনেকটাই ভালো লাগছে। তো আজকে আমারও অনেক খারাপ লাগতেছে, কারণ তার সাথে অনেক দিন ধরে কাজ করতেছি। আর এদিকে বিমলা আন্টি তারা সবাই সার্টিফিকেট সম্বন্ধে বুঝাইতেছে। তারপর আমি আয়ে পড়ছি কবিগুরু স্কুলের মাঠে। আর এখানে এদিকে দুইটা কৃষ্ণচূড়া গাছ এত সুন্দর লাগতেছে ভিডিওতে। তো এখানে পুরো 8-10টা রিলস আমি বানাই লাইছি। তো এই সুন্দর জায়গাটার মধ্যে ফটো টটো তুলে তারপরে আবার আয়ে পড়ছি গ্ল্যামার বিউটি পার্লারে। তো এই যে দেখো সবাই এখানে সার্টিফিকেট দেওয়া হয়েছে, আর এই যে তাইনে শিখাইছে তারারে। তো তোমরা যারা যারাও শিখতে চাও, যদি তাইনের কাছে শিখতে চাও, তো অবশ্যই তাইনের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
তো সাজতে তো খুব মজা, কিন্তু সাজার পরে চুল্লি খুলে নেছে সবচেয়ে বেশি সাজা। আর এই যে দেখো এখানে আমার চুলের এমন অবস্থা হয়েছে, তো এখানে মৌসুমি আন্টি আমার চুলটি খুলে দিতেছে, আর চুলের কি অবস্থা দেখো পুরো বন লাগতেছে।
তারপর থোবড়ার মধ্যে যে আটা মধ্যে কিছু মাখছিলাম, তো এই আটার মধ্যে এবার টিস্যু পেপার তুলতেছি। তো তারপর জামুগা এখন বাড়ি। তো আমরা ওইটা গেছি গিয়ে টমটমে। তো চলো আমি বাড়ি যাই, আর তোমরা আমার ভিডিওটাকে লাইক করে দিও।